আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? লার্ন উইথ ইমরানের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অফিস পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান ছিল চল্লিশ। শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন, কারণ আমার চ্যানেল চাকরি প্রত্যাশী ভাইদের জন্য অনেকগুলো ভিডিও আছে যেগুলো চাকরি প্রত্যাশী ভাই বোনদের চাকরি পেতে সাহায্য করবে। তাহলে আমরা আসি এক নম্বরে কি বলছে দেখেন, সন্ধি বিচ্ছেদ মরুদ্যান, এর সন্ধি বিচ্ছেদ কি? মরুযোগ উদ্যান। পরিচ্ছদ পরিযোগ ছদ, পৌর প্রেযোগ ঔর। এক কথা প্রকার যা নিবারণ করা কষ্টকর দুর্নিবার। যে মেয়ের বিয়ে হয়নি অনুরা। এক থেকে শুরু করে ক্রমাগত একাধিক ক্রমে। ব্যাসবাক্য সহ সমাস, শশ ব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয় সমাস। চতুরঙ্গ চার অঙ্গের সমাহার, দ্বিগু সমাস। বিভক্তি সহকারক, ডাক্তার ডাকো, কর্মে শূন্য, কর্মকারকে শূন্য। ছাত্ররা বল খেলে, করণকারকে শূন্য বিভক্তি। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। Bangladesh is a riverine country. দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। It has been raining for two hours. তোমার এটা করা উচিত। You should do this. She lived in Dhaka after ten years. The test the test consists of seventy questions. The test consists of. Milk is preferable to tea. <clears throat> To tea. Change the gender drone. Change the gender হবে কি বি, মঙ্ক নান। তারপর বলছে কি write the write five sentence about about classroom. Classroom সম্পর্কে পাঁচটা বাক্য লিখতে বলছে। এক ব্যক্তি ব্যাংকে চার হাজার টাকা রেখে চার বছর পর দেখলো যে মুনাফা সহ পাঁচ হাজার দুইশো আশি টাকা হয়েছে, আর কত বছর পরে সে তার অ্যাকাউন্টে আট হাজার আটশো টাকা দেখতে পাবে? তাহলে আমরা আসি এখানে আসল কত চার হাজার, আর চার বছর মুনাফা হয়েছে কত পাঁচ হাজার দুইশো আশি থেকে চার হাজার বাদ দিলে কত হয় বারোশো আশি। আট হাজার আটশো টাকা জমা হলে আপনার সুদ কত হবে? তাহলে আট হাজার আটশো মাইনাস চার হাজার মানে আটচল্লিশ টাকা। বারোশো আশি টাকা যে সুদ হয়েছে এটা কয় বছরের? চার বছরের। তাহলে এক টাকা সুদ হয় কত? চার বাই বারোশো আশি, আটচল্লিশ টাকা সুদ হয় কত? তাহলে কাটাকাটি করলে কত হবে? পনেরো বছরে হবে। তারপর কি বলছেন, নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রয় করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত হবে? একশো বিয়োগ বিশ, আশি টাকা, বিশ দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে? একশো যোগ দশ, একশো দশ টাকা। মানে বিক্রয় মূল্য বেশি কত? একশো দশ বিয়োগ আশি, তিরিশ টাকা। বিক্রয় মূল্য তিরিশ টাকা বেশি হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য এক টাকা বেশি হলে একশো বাই তিরিশ, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে কত হবে? তাহলে দুইশো টাকা। উত্তর হবে দুইশো টাকা। X plus one by x equal five হলে x by x square plus x plus ওয়ানের মান নির্ণয় করুন। তাহলে দেওয়া আছে, আমরা এটা দিয়ে করি। এক্স এটা গুণ করলে কত হবে? X square plus one equal five. তাহলে আমরা এটা আর এটা গুণ করলে কত হবে? X square plus one equal five x. তার মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান ফাইভ এক্স। এবার দেওয়া আছে যেটা x by x square x x square plus x plus one, তাহলে x by x square plus one plus x আমরা একটু ঘুরে লিখলাম। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ানের মান কত? ফাইভ এক্স। তা আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ানের পরিবর্তে ফাইভ এক্স বসাইতে পারি। Five x plus x six x, মানে x by six x, x x কাটা, তাহলে থাকবে কি one by six. One by a equal one minus a হলে a square plus one by a স্কোয়ারের মানটা কত? তাহলে দেওয়া আছে one by a equal one minus a, এটা আমরা ঘুরে লিখতে পারি কি a plus one by a equal one. তাহলে প্রদত্ত রাশি a square plus one by a square, তাহলে এটা সূত্র কি? A square plus b square সূত্র কি? A plus whole square minus two a b. এটা মান যেহেতু ওয়ান, ওয়ান স্কোয়ার করলে ওয়ানই হবে মাইনাস টু, তাহলে ওয়ান থেকে দুই বাদ দিলে থাকে মাইনাস ওয়ান। ওআইসি এর সদর দপ্তর কোথায়? ওআইসি সদর দপ্তর হচ্ছে জেদ্দা। বিশ্বব্যাংকের সদর দপ্তর Washington D C. Source of no ground বঙ্গোপসাগরে। ধান উৎপাদনের শীর্ষ দেশ হচ্ছে চীন। নামহীন গোত্রহীন এর লেখক হচ্ছেন হাসান আজিজুল হক। আইসিসি ট্রফিতে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম অধিনায়ক ছিলেন শফিকুল হক হীরা। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে ট্যাকোমিটার। অগ্নিসার কোন ফলের বা ফসলের উন্নত জাত? কলা। ওইপি এর পুনরূপ হচ্ছে World Intellectual Property Organization. Bangladesh জাতিসংঘের কতম সদস্য? একশো ছত্রিশতম। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি পড়াশোনা করেন, কারণ পড়াশোনা করলেই চাকরি পাওয়া সম্ভব হবে। আসসালামু আলাইকুম।